মানুষের তৈরি ঝর্ণায় ঝরছে অঝোরে পানি, তার মধ্যে দু পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক ও ডলফিন এবং হাঁস। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে রেন ফরেস্ট পার্কের ঝর্ণার ভিডিও। তো চলুন দেরি না করে সেই ভিডিওটি দেখে আসি। রেন ফরেস্ট পার্কে প্রবেশ করার পরে দেখতে পারবেন এই সুন্দর দৃশ্যটা। তো এই দৃশ্যটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে যে আপনারা এখানে বসে এই ঝর্ণার দৃশ্যটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এই জায়গাটাতে তিনটা ঝর্ণা দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট পরিসরে একটা ঝর্ণা দেওয়া আছে, এখানে অঝরে সুন্দরভাবে পানি ঝরছে এবং সেখানে একটা বক দাঁড়িয়ে আছে। তো এর পাশে আরও একটা ঝর্ণা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানেও অনেক সুন্দরভাবে পানিগুলো নিচের দিকে নামতেছে এবং সেখানে দুটি বক দাঁড়িয়ে আছে। তো এর মাঝে আরও একটি সুন্দর দৃশ্যটা যেটা হচ্ছে এর মধ্যে সত্যিকারের কিছু হাঁস রয়েছে এখানে ঘোরাফেরা করতেছে এবং এর মাঝে কিছু পাখির পাখির মতো কিছু দৃশ্য তৈরি করা আছে মূর্তির মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে উট পাখির মতো। তো এখানে আরও একটি দেখতে পাচ্ছেন যে এখানে ঝর্ণা রয়েছে, সেখানে দুটি বক দাঁড়িয়ে আছে, হয়তো মাছ শিকার করবে এরকম একটা ভঙ্গিতে বা দৃষ্টিতে। তো এখানে আরও সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা দৃশ্য, সেটা হচ্ছে ডলফিন মাছ, তার মুখের উপর দিয়ে পানি বের হচ্ছে। তো তার পাশে আরও একটি দৃশ্য দেখতে পাচ্ছেন যে ঝর্ণার। এই ভিডিওর কোন দৃশ্যটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও যদি প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।